Hallo meine lieben Leute, guten Tag. So Leute, heute spreche ich über ein wichtiges Thema. Also, ähm, ich habe schon Ihnen gesagt, dass ich von jetzt äh, Grammatikvideos äh, hochladen werde. Also, jetzt mache ich für Sie Grammatikvideo. So Leute, heute spreche ich über ein wichtiges Thema. Was ist wichtiges Thema? So, äh, das Thema ist, das Thema ist, was ist Unterschied weil und da? So Leute, jetzt gebe ich ein paar Beispiele. Es tut mir sehr leid, deutschen Zuschauer und Zuschauerinnen. Also jetzt muss ich auf Bengalisch sprechen, das ist Grammatikvideo. Also äh, hier gibt es viele Bengalisch Leute. Also sie können von meinem Video äh, Deutsch lernen. Also so Leute, আজকে আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে হলো Da এবং ভাইল, এই দুইটার মধ্যে পার্থক্য আসলে কি? ভাইল হচ্ছে হলো একটা নেবেনজার্স, মানে একটা কানেক্টর। ডাও হচ্ছে কিন্তু একটা কানেক্টর, ঠিক আছে? আপনাদের কিছু এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন, এখন তো ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা, তো যেটা আমি বলতেছি এক্সাম্পল, সেটা হচ্ছে আমি কাজটি করব না, আমি কাজটি করব না কারণ আমার সময় নেই, আমি কাজটি করব না কারণ আমার সময় নেই। এই কথাটা যদি আমি জার্মানে বলি তাহলে কিভাবে বলবো? তো এখানে কিন্তু দুইটা সেন্টেন্স, আমি কাজটি করব না এটা একটা সেন্টেন্স, আর একটা সেন্টেন্স কি আমার সময় নেই। এই দুইটা সেন্টেন্স, এই দুইটা সেন্টেন্সকে আমি মানে কিভাবে কানেক্ট করব? ভাইল বা Da দিয়ে। আচ্ছা, আমি প্রথমে ভাইল দিয়ে করি, আমি কাজটি করব না, তাহলে এটা কিভাবে বলবো? Ich mache nicht die Arbeit, ich mache nicht die Arbeit, weil, এখানে একটি কানেক্টর ব্যবহার করলাম, তো কারণ ich keine Zeit habe, ich keine Zeit habe। এখন দেখেন এই habe যেটা, সেটা কিন্তু মানে আমার ইসের সাথে বসার কথা ছিল, এখানে সেন্টেন্সটা কি আমার লাস্টে গিয়ে বসছে, মানে ভার্বটা লাস্টে গিয়ে বসছে। এটা একটা মানে এটা বলতে পারেন নেবেঞ্জার্সের একটা রুলস, বাইল, বাইলের একটা রুলস, সেটার স্ট্রাকচারটা আমি দিয়ে দিব। তারপরে আসি Da দিয়ে। যদি আমি Da দিয়ে করি তাহলে কিভাবে হবে? Ich mache nicht die Arbeit, ich mache nicht die Arbeit, আমি কাজটি করতে করব না আর কি, আমি কাজটি করব না কারণ da ich keine Zeit habe, da ich keine Zeit habe। তো ব্যাপারটা আশা করি বুঝতে পারছেন। এখন স্ট্রাকচারটা দেখেন, স্ট্রাকচারটা দেখলেই ক্লিয়ার হয়ে যাবেন। আর দুইটা সেমই কাজ করে, সেমভাবেই হবে, ঠিক আছে? কারণ মিনিং, ঠিক আছে? আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন, ভিডিওটা দেখে এই কি বলে গ্রামারটা বুঝতে পারছেন।
এই হচ্ছে ব্যাপার। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? আর আপনাদের উৎসাহতেই কিন্তু আমি আপনাদের জন্য গ্রামার ভিডিও নিয়ে আসবো এবং যাদের যাদের গ্রামারের সমস্যা আছে তারা কমেন্টে লিখে দিবেন, তাদের জন্য ওই গ্রামাটিক ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। So Leute, bitte vergessen Sie nicht, meinen Kanal zu abonnieren und zu teilen. Tschüss, auf Wiederhören.